গর্ভাবস্থায় যে সমস্ত মায়েদের পরবর্তী সময়ে উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে, সেই সমস্ত মায়েদের বারো সপ্তাহ মানে তিন মাসে Low dose aspirin মানে পঁচাত্তর মিলিগ্রাম অ্যাসপিরিন শুরু করা হয়। প্রথম প্রেগনেন্সিতে মায়ের বয়স উনিশ বছরের কম বা পঁয়ত্রিশ বছরের বেশি, মায়ের অতিরিক্ত ওজন এবং বিএমআই পঁয়ত্রিশের বেশি, দুই বা তার বেশি গর্ভস্থ শিশু, টেস্ট টিউব বেবি, আগের প্রেগনেন্সিতে উচ্চ রক্তচাপজনিত সমস্যা বা এই প্রেগনেন্সিতে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, কিডনির সমস্যা, এসএলই, আপনার মতো রোগ থাকলে Low dose aspirin শুরু করতে হবে। তবে Low dose aspirin শুরু করার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং অ্যাসপিরিন খেতে খেতে নাক, মুখ, দাঁতের মাড়ি, পায়খানার রাস্তা, ভ্যাজাইনা দিয়ে সামান্য ব্লিডিং হলে বা চামড়ার নিচে সামান্যতম রক্ত দাগ দেখা গেলে আপনার ডাক্তারবাবুকে সাথে সাথে জানাবেন।